আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন 2026 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? 2026 বিশ্বকাপ এর টিকিটের দাম কত হতে পারে? যদি না জেনে থাকেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো 2026 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো মিলে এবং এই ফিফা বিশ্বকাপে মোট 48টি দল অংশগ্রহণ করবে এবং 2022 সালে অনুষ্ঠিত হয়েছিল কাতারে এবং সেই 2022 বিশ্বকাপে আর্জেন্টিনা বিজয়ী হয়েছিল এবং ফ্রান্স হেরেছিল। 2026 বিশ্বকাপের টিকিটের দাম, প্রথম ম্যাচ টিকিটের দাম হতে পারে 353 থেকে $400 পর্যন্ত। আর যদি ম্যাচ থেকে অন্য ম্যাচের টিকিটের দাম ভিন্ন হতে পারে। প্রথম ম্যাচের টিকিটের দাম 353 থেকে $400 পর্যন্ত হতে পারে এবং সেকেন্ড ম্যাচের 500 থেকে $600 পর্যন্ত হতে পারে। 2022 বিশ্বকাপে আর্জেন্টিনা বিজয়ী হয়েছে, তার প্রতিপক্ষ দল ফ্রান্স হেরেছিল, কিন্তু ফ্রান্সের পারফরমেন্স ছিল অনেক ভালো। 2022 ফিফা বিশ্বকাপে এমবাপ্পে মোট 8টি গোল করেছিল, যা চমৎকার প্রদর্শক, এবং তার প্রতিদ্বন্দ্বিতা লিওনেল মেসি 7টি গোল করেছিল পুরো সিরিজ জুড়ে। অবশেষে প্লানটিকে ফিফা বিশ্বকাপ আর্জেন্টিনা খেলোয়াড়দের হাতে গিয়ে 2022 বিশ্বকাপ সমাপ্ত ঘটে এবং 2026 বিশ্বকাপে কোন দল ঘরে তুলে আনবে ফিফা বিশ্বকাপ? তো গাইস, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।